কেন ভাই, এর থেকে আমাদের খুব খুব বেশি শিক্ষা নেওয়া উচিত যে আমরাও।
এই যে ঘটনা ঘটে গেছে, মাথায় রাখতে হবে, আমরা এক কদম পা দিলে আমাদের প্রত্যেককে আইনের আওতায় আনতে হবে এবং এদেরকে বিচারের কাছে একদম এসে দাঁড়ান এবং এই অন্যায়ের প্রতিবাদ করুন। কারণ এই আন্দোলনে প্রত্যেকটা ছাত্র সমাজকে বলতে চাই, যেসব গুন্ডা বাহিনী এই তারা সাবধান হয়ে যান, কারণ আমরা তাদের প্রত্যেককে চিহ্নিত করব। আপনারা হয়তো বা তারা আপনাদের চরিত্র, আপনাদের অপকর্ম সবকিছুই আমরা অব্যাহত করছি এবং আমাদের আওতায়।
আমরা এক একটা পদ নিয়ে আমরাই সব প্রশাসন এইগুলা মানি না, এইখানে যে চাঁদাবাজি, এইখানে যে লুটপাট করি, এইটা আমরা কখনো চাই না।
সমাজ বর্তমানে সমাজ সংস্কারের কাজ করছে। এই সমাজ সংস্কারের কাজের মধ্যে কিছু মানুষ যারা পূর্ব পরিকল্পিতভাবে এই ছাত্র সমাজকে কলুষিত করতে চায়, ছাত্র তাদের নিজস্ব স্বার্থের জন্য এবং সফল করার জন্য ঢাবি এবং সমাজের মধ্যে ঢুকে এই ছাত্র সমাজের ছাত্র এই যে সমাজ সংস্কারের কাজ, এই সমাজ সংস্কার বারবার ঘটতে থাকে, তাহলে আমাদের বাংলাদেশের অবস্থা কোনো অবস্থার কোনো পরিবর্তন হবে না। এটি একটি উদ্দেশ্য প্রণোদিতভাবে হত্যার চেষ্টা ছিল এবং এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে ছাত্রদের নামে ছাত্রদের গায়ে একটা ট্যাগ বা ছাত্রদের গায়ে একটা কলঙ্ক লাগানোর জন্য এই হত্যাকাণ্ডটা ঘটেছে। আমি স্পষ্ট করে বলে দিতে চাই, আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কোনো স্টুডেন্টই এই এই আন্দোলনের সাথে, এই হত্যাকাণ্ডের সাথে জড়িত থাকতে পারে না এবং স্টুডেন্ট কোনো অন্যায় করতে পারে না। যারা করেছে তারা সেই আওয়ামী লীগ এবং ছাত্রলীগের দোসর ছিল।